সবাইকে স্বাগত Globalpoint-এ। আন্তর্জাতিক সম্পর্ক ও আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির চলমান পরিস্থিতি নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আপডেট জানাচ্ছি। সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ বিমান বিক্রির অনুমতি দিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকের আগে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মত বিশ্লেষকদের। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এফ থার্টি ফাইভ বিমান যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যা এখন পর্যন্ত সীমিত কিছু দেশের কাছেই সরবরাহ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রাপ্ত সরকারি নথি ও আন্তর্জাতিক বিশ্লেষণে দেখা যায় যে সৌদি আরব দীর্ঘদিন ধরেই এই উন্নত বিমান সংগ্রহে আগ্রহী, তবে বাস্তবিক অনুমোদন প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের কংগ্রেস, প্রযুক্তি সুরক্ষা নীতি এবং আঞ্চলিক নিরাপত্তা বিবেচনার উপর নির্ভর করে থাকে। বৈঠকের প্রেক্ষাপটে বিশেষজ্ঞরা বলেন যে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের যৌথ প্রতিরক্ষা অংশীদারিত্ব বহু বছর ধরে চলমান এবং নতুন এই আলোচনাটি ভবিষ্যৎ সামরিক প্রযুক্তি বিনিময় ও কৌশলগত আস্থা বৃদ্ধির দিক নির্দেশনা হিসেবে দেখা যেতে পারে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এটিকে একটি সম্ভাব্য দীর্ঘমেয়াদী আলোচনার অংশ হিসেবেই দেখছেন, যেখানে দুই দেশের প্রযুক্তি সহযোগিতা এবং বিমান নিরাপত্তা ব্যবস্থার উন্নয়নও বিবেচনায় থাকতে পারে। এদিকে সৌদি যুবরাজের বর্তমান সরকারকে কেন্দ্র করে আরও বেসব বিষয় আলোচনা গুরুত্ব পেয়েছে। তার মধ্যে রয়েছে আঞ্চলিক স্থিতিশীলতা, মানবিক সুরক্ষা উদ্যোগ এবং ভবিষ্যৎ নিরাপত্তা সহযোগিতা। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের বৈঠক সাধারণত উভয় দেশের অর্থনৈতিক ও প্রযুক্তিগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে সহায়তা করে। যদিও এফ থার্টি ফাইভ সরবরাহের বিষয়টি এখনও বহু পাক্ষিক অনুমোদনের উপর নির্ভরশীল, তবুও এই ঘোষণা আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ভবিষ্যতে যুক্তরাষ্ট্র ও সৌদি সম্পর্ক কিভাবে এগোয় এবং প্রযুক্তি সহযোগিতা কোন দিকে যায় তা দেখতে বিশ্বজুড়ে পর্যবেক্ষকরা নিবিড়ভাবে নজর রাখছেন। বিশ্ব পরিসরে চলমান এমন আরো আপডেট জানতে নিয়মিত Globalpoint অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন করে রিপোর্ট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।